তো আজকে আমাদের হচ্ছে ফাইনাল রিহার্সাল। তো আমরা দেখো সবাই রেডি হয়ে গেছি, পাঁচ তারিখ আমাদের পাসিং আউট। তো আমরা জেনে নেব যে সবার মন কেমন আর কেমন অনুভব করছে। চলো সবাই রেডি। এ সুকান্ত, তো আজকে আমাদের ফাইনাল রিহার্সাল, তো কেমন অনুভব হচ্ছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ অনুভব খুবই ভালো। আমরা এখানে ছ মাস ট্রেনিং করলাম, পাঁচ তারিখ আমাদের পাসিং আউট, তো আজকে ফাইনাল রিয়াকশন হবে। তো ছ মাস সবাই কষ্টের পরে যে দিনটা আসতে পাঁচ তারিখ আসতে চলেছে, সবাই দেখছো আমাদের বন্ধুরা সব থাকে এখানে, সব বন্ধুরা আছে, সবাই খুব এক্সাইটেড এই দিনটার জন্য। এত পড়াশুনো, এত কিছু করলো, এবং তোমরা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবে কীভাবে পরবর্তীতে ভিডিও দেওয়া আছে, কিভাবে তোমরা সামনের দিনে আমাদের মতো আসতে পারবে। এখানে এসে তোমরা এফআরে ট্রেনিং করতে আসবে, এফআর হোক যে কোনো ট্রেনিং সেন্টার ট্রেনিং করবে, তোমাদের জীবনের স্বপ্ন পূরণ হবে, যেটা আমরা এই টোটাল ছশো দশজন এখানে স্বপ্নে পাঁচ তারিখ পূরণ হতে চলেছে এবং এক্সাইটমেন্ট অবশ্যই কাজ করছে। তবু একটা জিনিস, হ্যাঁ, ছ মাস এক জায়গায় থাকার সাথে সাথে বন্ধুদের প্রতি যে একটা মায়া তৈরি হয় সেটা অবশ্যই কাজ করছে। সবাই ইমোশনাল হয়ে যাচ্ছে রাতে রোল কলে ইমোশনালি, সেটা চার তারিখ আরও বেশি ভালো বোঝা যাবে বলে মনে হয়। সবাই কালকে অলরেডি কেঁদে ফেলছিল। এবং আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো, আস্তে আস্তে আমরা সবই দেখাবো। পাঁচ তারিখের ফিডব্যাক সহ আজকে আমাদের ইএফআর ফার্স্ট ব্যাটালের মাঠে গিয়ে কীভাবে ডিল হচ্ছে, আমাদেরকে কী কী ইনফরমেশন দেওয়া হচ্ছে সব জানাবো তোমাদেরকে। ধন্যবাদ অ্যান্ড সবাই বেস্ট অফ লাক।
তোমাকে অনেক ধন্যবাদ।